এই জ্যামে যদি বসে থাকার মতো ধৈর্য থাকে তাহলে হচ্ছে তোমরা বিশ্ব জয় করতে পারবে, বুঝছো? অনেকক্ষণ ধরে এই জ্যামে বসে আছি, অনেক ধৈর্য, মানে অনেক ধৈর্যশীল হতে হবে। এগুলো জ্যামে শোনো, জ্যামে পড়া অবস্থায় আমাদের ধৈর্য ধরতে হবে, বুঝছো?
আমরা হচ্ছে সেদিন বলেছিলাম যে আয়াসের জন্য গিফট আসতেছে, কিছু খুব ভদ্র আপুরা কি করেছে দিয়েছি।
হ্যাঁ, না এখানে আমি এই জিনিসটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
এটা ভালোবাসা বুঝেন,
একজন আপু, একজন মানুষ আমার ছেলেকে ভালোবেসে কিছু দিতেই পারে, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো।
হ্যাঁ গিফট নেয় না।
এইটাই।
আর ভাই মানে এখন আমি যদি বলি, যারা হচ্ছে একদম বাংলাদেশের টপ লেভেলে, আমি নাম বলছি না, বাংলাদেশের টপ লেভেলের হচ্ছে ব্র্যান্ড।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাকি আখি আপুরে দিয়ে অনেক কাজ করাই, তাই না?
অনেক কাজই তো করো। এই যে আখি আপু কেমন আছো, তোমার বাবু কেমন আছে, তোমাকে অনেক ভালো লাগে, thank you. এগুলো জ্যামে শোনো, জ্যামে পড়া অবস্থায় আমাদের ধৈর্য ধরতে হবে, বুঝছো?
আমাদের ধৈর্য ধরতে হবে। আমি এখন সবার কমেন্ট পড়বো
আমি এখন থেকে আস্তে আস্তে ধৈর্য ধরার ট্রাই করি। আজকে আমি জ্যামে অনেকক্ষণ আটকে ছিলাম।
একবার।
আপু আমার নামটা নেন, নার্গিস আক্তার। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি।
আচ্ছা, আমি এখন একটু একটা কথা বলি। আমরা হচ্ছে সেদিন বলেছিলাম যে আয়াসের জন্য গিফট আসতেছে, কিছু খুব ভদ্র আপুরা কি করেছে, আমাদের ভিডিও ক্লিপ নিয়ে কেটে বলতেছে যে আয়াসের জন্য গিফট আসতেছে, এটা আবার এইভাবে লাইভে বলছে।
হ্যাঁ, কেটে কেটে।
এখন আমি বলি হ্যাঁ আসতেছে বলছিলাম, আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়ে গিয়েছি।
হ্যাঁ, না এখানে আমি এই জিনিসটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
এটা ভালোবাসা বুঝেন,
একজন আপু, একজন মানুষ আমার ছেলেকে ভালোবেসে কিছু দিতেই পারে, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাকেও দিত।
হ্যাঁ গিফট নেয় না।
এইটাই।
আর ভাই মানে এখন আমি যদি বলি, যারা হচ্ছে একদম বাংলাদেশের টপ লেভেলে, আমি নাম বলছি না, বাংলাদেশের টপ লেভেলের হচ্ছে ব্র্যান্ড প্রমোটার আছে, তার বাচ্চার জন্য হিউজ পেয়ার আসে, হিউজ গিফট আসে, তার কি টাকার অভাব?
হ্যাঁ, তাদের জন্য তো গিফট আসছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অভাব না।
এখানে আমি এটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
তো এগুলা নিয়ে খারাপ ভাবে বলবেন না।
আমার জায়গা থেকেও আমি কিন্তু যে যে মানুষগুলোকে সাহায্য করি বা গিফট করি কিছু, হয়তো তোমাদেরকে ব্লগে দেখাই না বা ভিডিওতে দেখাই না, কিন্তু আমার পার্সোনাল ভাবেও তো ইচ্ছা করে যে কিছু কিছু মানুষকে আমিও হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবসময় দেখায় না তো।
আমার সামর্থ্য যতটুকু কুলায় ততটুকু তো আমি দিয়ে হেল্প করবো, আমার যেটা ইচ্ছে করবে। এখন এটা হচ্ছে একান্তই একটা মানুষের ব্যক্তিত্বের উপর নির্ভর করে যে কে কাকে কি দিচ্ছে।
যেমন এই যে আপু পাঠাচ্ছে,
এখানে আমি চাইলে মানে ইগনোর করতে পারতাম, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক ভাল লাগে যে একটা মানুষ হচ্ছে আমাকে একটা গিফট দিচ্ছে, আমার ছেলেকে গিফট দিবে, সেটা আমি বলবো, আমার এটা আমার খুবই ভাল লাগে।
মানে যাকে আমরা হয় না যে আমরা চিনি না জানি না, শুধু একটা ভিডিও দেখে কত আপন মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।